আসসালামু আলাইকুম। ডিপিডিসির কমপ্লেন সুপারভাইজার পদে গত তেইশ মে দু হাজার পঁচিশ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে সাধারণ জ্ঞান যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোর উত্তর আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরব। প্রথম প্রশ্ন, তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? অপশন ক করিমগঞ্জ, খ খোয়াই, পেট্রাপোল, ডাউকি। সঠিক উত্তর হবে ডাউকি। দুই নম্বর প্রশ্ন, চায়ের আদিবাস কোথায়? চীন, শ্রীলঙ্কা, ভারত, মায়ানমার। সঠিক উত্তর হবে চীন। তিন নম্বর প্রশ্ন, আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? ফেনী নদী, সাঙ্গু নদী, নাফ নদী, কর্ণফুলী নদী। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী হল দুইটি, সাঙ্গু ও নাফ নদী। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম শহীদ কে? মোহাম্মদ আবদুল্লাহ, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম। সঠিক উত্তর আবু সাইদ। পাঁচ নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? পাঁচ এপ্রিল, পাঁচ মে, পাঁচ জুন, পাঁচ জুলাই। সঠিক উত্তর পাঁচ জুন। ছয় নম্বর প্রশ্ন, কোন দেশ প্রথম সিক্স জি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? চীন, আমেরিকা, জাপান, ভারত। সঠিক উত্তর চীন। সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর বা জিআই প্রোডাক্ট কোনটি? জামদানি, ইলিশ, কাটারি ভোগ, ফজলিয়াম। সঠিক উত্তর জামদানি। আট নম্বর প্রশ্ন, নিচের কোনটি তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য অর্থনৈতিক মন্দা, শূন্য নেট কার্বন নির্গমন। সঠিক উত্তর শূন্য অর্থনৈতিক মন্দা। সিআরএম এর পূর্ণরূপ কি? Customer relationship management, customer relationship manager, client resource management, client resource manager. সঠিক উত্তর কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট।
দশ নম্বর প্রশ্ন, চ্যাট জিপিটি এর স্বত্বাধিকারী সংস্থা ওপেন এআই এর প্রধান নির্বাহীর নাম কি? Elon Musk, Mira Murati, Sam Altman, Bill Gates. সঠিক উত্তর স্যাম অল্টম্যান। এগারো নম্বর প্রশ্ন, বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে? প্রথম শিল্প বিপ্লব, দ্বিতীয় শিল্প বিপ্লব, তৃতীয় শিল্প বিপ্লব, চতুর্থ শিল্প বিপ্লব। সঠিক উত্তর দ্বিতীয় শিল্প বিপ্লব। ধন্যবাদ।